খানাকুল থানার পুলিশ ভোর রাতে অভিযান চালিয়ে বড়খানতলা এলাকা থেকে ১৫০ কেজি নিষিদ্ধ শব্দবাজি ও বারুদ উদ্ধার করেছে। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ওই এলাকায় হানা দেয় এবং বিপুল পরিমাণ বাজি ও বারুদ উদ্ধার করে। অনুমান করা হচ্ছে, বিভিন্ন উৎসবের সময় বেআইনিভাবে বাজি বিক্রি ও ব্যবহার করার উদ্দেশ্যই এগুলো মজুত করে রাখা হয়েছিল। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং দোষীদের চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে। নিষিদ্ধ বাজির মজুত ও চোরাচালান রুখতে পুলিশি নজরদারি আরও বাড়ানো হবে বলে জানা গেছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।